বন্ধুরা, আমাদের পৃথিবীতে যে কত ধরনের দামি জিনিসপত্র রয়েছে তা আমরা অনেকেই জানি না। যদি আপনাকে জিজ্ঞেস করা হয় অর্থের দিক থেকে বিশ্বের সবচেয়ে দামি কয়েকটি জিনিসের নাম বলুন, হয়তো আপনি এখনই ভাবতে শুরু করেছেন যে কোন জিনিসগুলো পৃথিবীর সবচেয়ে দামি, আর আপনার মনের খাতায় হয়তো প্রশ্নের উত্তর হিসেবে যুক্ত হয়েছে সবথেকে পরিচিত স্বর্ণ এবং হীরার নাম। হ্যাঁ বন্ধুরা, এগুলোর চেয়েও অনেক দামি ধাতব বা রাসায়নিক বস্তু আছে যেগুলো সম্পর্কে আমরা জানি না, কেননা তা আমাদের প্রয়োজনীয় না। বন্ধুরা, আজ আপনাদেরকে এসব দামি বস্তু সম্পর্কে নয়, আজ এমন একটি গাছের কথা বলবো যা স্বর্ণ কিংবা হীরার চেয়েও অনেক দামি এবং মূল্যবান। বন্ধুরা, গাছ আমাদের খুব পরিচিত। আমরা সবাই বিভিন্ন ধরনের গাছ দেখেছি, এসব গাছের নামও জানি। কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি গাছ আছে যার দাম স্বর্ণের চেয়েও বেশি? এই মহামূল্যবান গাছটির নাম agarwood বা আগর গাছ। আমরা সবাই আগরকে সুগন্ধি হিসেবে চিনি। অনেক আগে থেকেই আগর গাছের কাঠ জ্বালিয়ে সুগন্ধি ছাড়ানো হতো। সেটা খ্রিস্টের জন্মের আগে থেকেই ব্যবহার করা হতো। চীন, জাপান ও মধ্যপ্রাচ্যে প্রাচীনকাল থেকেই আগরের ব্যবহার চলে আসছে। বিভিন্ন ধর্মের মানুষ আগরের সুগন্ধিকে মহামূল্যবান বস্তু মনে করে, আর আগর গাছ থেকেই আহরিত তেল বিশ্বের সবচেয়ে মূল্যবান সুগন্ধি। এই সুগন্ধির মূল বৈশিষ্ট্য হল এটি সম্পূর্ণ অ্যালকোহল মুক্ত। আগর কাঠ থেকে তৈরি সুগন্ধি সাবান, শ্যাম্পু সহ অন্যান্য প্রসাধনী তৈরিতে ব্যবহৃত হয়। আগর গাছের দাম আকাশ ছোঁয়া। প্রতি কেজি পরিশোধিত আগর কাঠ $58,000 দরে বিক্রি হয়, যা বাংলাদেশি টাকায় 4,64,000 টাকার সমান। এই জন্য আগর গাছের নির্যাসকে তরল স্বর্ণ বলে অভিহিত করা হয়। দক্ষিণ পূর্ব এশিয়ার রেইন ফরেস্টে আগর গাছ পাওয়া যায়। এছাড়া Thailand, Malaysia, Philippine, Vietnam, Indonesia ও চীনে বাণিজ্যিকভাবে এর চাষ হয়ে থাকে। ভারত এবং বাংলাদেশে অল্প পরিমাণে আগর গাছ পাওয়া যায়। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত সাথেই থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টসের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না।